হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা খুশির খবর, আবারও সেই মাটি টেস্টিংয়ের জন্য এবার পাইপ পোতার কাজ শুরু হয়েছে বন্ধুরা। তো আমি এখানকার অফিসারের সাথে কথা বলার চেষ্টা করব আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব করিমপুর কৃষ্ণনগরের নতুন নতুন আপডেট বন্ধুরা। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন এই Vlogger Asman চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন বন্ধুরা। এখন আমি আপনাদের দেখাবো করিমপুর থেকে কৃষ্ণনগর যে ট্রেন লাইন, হ্যাঁ, যে জোর কদম যে কাজ চলছে, হ্যাঁ, সেই মাটি টেস্টিংয়ের প্রথম মাটি টেস্টিংয়ের কাজ আপনাদের সমস্ত জায়গায় দেখিয়েছি। তো বন্ধুরা এখন আবার দ্বিতীয় মাটি টেস্টিংয়ের কাজ চলছে। এখন সমস্ত জায়গায় মেশিন দিয়ে খোঁড়া হচ্ছে। আপনারা হয়তো নয়েজ সাউন্ডে বুঝতে পারছেন সেই মেশিন দিয়ে খোঁড়া হচ্ছে। তো আমি সেই স্পটে যাব আর আপনাদের সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। আর এই যে দূরেই হচ্ছে সেই, আর এখানে তাঁবু করে সব আছে। হ্যাঁ, তো চলুন তাদের সাথে কথা বলবো। আপনি দেখতে থাকুন এই Vlogger Asman চ্যানেলে সমস্ত কিছু করিমপুর কৃষ্ণনগর যে ট্রেন লাইন হচ্ছে, তো সেই সার্ভের সমস্ত কিছু আপডেট তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন এই করিমপুর কৃষ্ণনগরে যে সার্ভে হচ্ছে সমস্ত কিছু ইনফরমেশন এই Vlogger Asman চ্যানেলে। তো বন্ধুরা দেখুন ওই যে দূরেই, হ্যাঁ, সেই মাটি টেস্টিংয়ের জন্য মেশিন দিয়ে পোতা হচ্ছে। হ্যাঁ, একটা পাইপ পোতা হচ্ছে ভিতরে। দেখুন আমি কাছে গিয়ে আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। আর এখানে তাঁবু করা আছে, দেখুন সব রান্না করছে, এখানে সবাই আছে এই কাজের জন্য। আর এটা বন্ধুরা, এটা হচ্ছে GPS 35-এ লোকেশন, হ্যাঁ, যেটা GPS location করা আছে। তো আমি আপনার সামনে সমস্ত লোকেশনের জায়গা তুলে ধরার চেষ্টা করেছি। তো এখন আমি চলে আসলাম সে GPS 35-এ যে লোকেশন করা আছে, তো সেই জায়গায় মাটি টেস্টিং হচ্ছে।
এটা 5 নাকি 5 মিটার না 5 ফুট? 10, 15, 20, 5।
এইগুলা মিটার অনুযায়ী হচ্ছে না?
হ্যাঁ, এর এক স্যাম্পল কালেক্ট হয়েছে। এর লেগে এত কড়াকড়ি।
এই দুটো প্রথম উঠেছে পরপর।
হ্যাঁ,
এটা ফেলা
দেখেছো লেয়ার চেঞ্জ আছে, দেখো
হ্যাঁ হ্যাঁ, অনেক চেঞ্জ আসছে।
পার্থক্য দেখো, এটা কিরকম মাটিটা।
এটা তো উপরকার, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, এভাবে চলছে। লাস্টে যত নিচে যাবে তত গাঢ় কালো হবে।
এবার বালি চলে এসছে,
হ্যাঁ
কালো হবে, তাও ফ্রেশ একদম। কত রকম মাটি আছে, লাল মাটি আছে, হলুদ আছে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাচ্ছে তো অনেক, পরপর লেয়ার চেঞ্জ হয়েছে।
হলুদ কালো সব।
আমাদের এদিকে এইরকমই হবে।
বলছি কি, এই যে লাইন দেখছেন, মানে এটা তো রোড, তো এই রোডে যে ট্রেনটি নিচ দিয়ে চলবে, এখানে কোনো গেট বসবে না, মেন গেট?
এখন আর রেল কেউ গেট বসায় না,
তার মানে উপর দিয়ে ওভারব্রিজ টাইপের চলে যাবে নাকি? তো বন্ধুরা দেখুন, আমি এর আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম হয়তো যেসব অন বাই অন রোড মানে 11 নম্বর জাতীয় সড়ক, সেই সব জায়গায় হয়তো গেট বসবে, আপনারা হয়তো জানেন।
কোনো জায়গায় গেট হবে না, রেল কোনো গেট করবে না।
তো এই যে অফিসার বলছে কোথাও রেল গেট পড়বে না, যেসব রাস্তা থাকবে সব এমনি থাকবে, উপর দিয়ে সব ওভারব্রিজ হয়ে যায় বন্ধুরা। আর এখানে হচ্ছে সেই করিমপুর কৃষ্ণনগরের সেই মাটি টেস্টিং। হ্যাঁ, সমস্ত জায়গায় এটা কি কি পুল পোতার কোনো সিস্টেম হবে নাকি?
হ্যাঁ,
পুল পোতা হবে কি এসব জায়গায়, না এটা মাটি
এক একটা যেখানে যেখানে পিয়ার হবে সেই সেই জায়গাগুলো টেস্ট হবে।
মানে প্লেয়ার হবে সেগুলা? তো বন্ধুরা দেখুন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যেসব জায়গায় পিলার হবে। আর অফিসার বলছে যে 20 মিটার অন্তর অন্তর সেই পিলার হবে। তো আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই করিমপুর কৃষ্ণনগরের সমস্ত কিছু আপডেট ভিডিও। তো এর আগে করিমপুর কৃষ্ণনগরের যে মাটি টেস্টিং অন্যভাবে হলো, আর এখন বন্ধুরা দেখুন এটা অন্যভাবে হচ্ছে। আর এটা হচ্ছে সেই জিপিএস লোকেশন 35-এ আপনাদের সামনে সমস্ত জায়গা তুলে ধরার চেষ্টা করছি। এর আগে পূর্বে যত সার্ভে হয়েছে বন্ধুরা, তো এখন চলে আসলাম সেই নতিডাঙ্গা জিপিএস 35-এ সার্ভে হচ্ছে, মাটি টেস্টিং। দেখুন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা করিমপুর কৃষ্ণনগর সমস্ত কিছু আপডেট পেতে গেলে এই Vlogger Asman অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিও। তো বন্ধুরা এখান থেকে এখন আমি চলে যাব, দেখা হবে আবারও করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইনে নতুন একটা আপডেট নিয়ে।